11ই আগস্ট পার্ক স্ট্রিটের আইসিসিআর হলে অনুষ্ঠিত হল রেট্রো টু মেট্রো গান এবং গুণীজনদের সম্মান যাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মুম্বাই ও কলকাতার একাধিক সঙ্গীত শিল্পী অসাধারণ সব গান পরিবেশন করেন। অসংখ্য দর্শকও এই অনুষ্ঠানে সামিল হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা তথা রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ নিউরো এবং অর্থোপেডিক চিকিৎসক ডক্টর সন্ত দে এবং আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
ঘটনাটি খুব মর্মান্তিক ঘটনা, যেটা হওয়া উচিত ছিল না একমাত্র। আর সবচেয়ে বড় জিনিস হলো, মেয়েটি মানে আমাদের স্টুডেন্ট, ডাক্তার সমাজে যে প্রথম গ্রোথ যে লাইফ, সেই স্টুডেন্ট অবস্থাতে মেয়েটি বয়সও বেশি নয় এবং যেভাবে সে নিহত হয়েছে এবং মার্ডার করা হয়েছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তার ফাঁসির দাবি করেছেন এবং তার সঙ্গে আমি একমত যে তার সাথে এই যে জিনিসটা হওয়া, এটা কোনো মতে উচিত ছিল না এবং যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় আমিও কাম্য করবো একজন ডাক্তার হয়ে। কেন সমাজে ডাক্তারের স্থানটা অনেকটা উঁচুতে, যার ক্ষেত্রে আমরা সবসময় চাই রুগীরা ভালো হোক, সুস্থ সবলে বাড়ি যাক। সেই রোল প্লে করতে এসে একটা দুঃখজনক ঘটনা যেটা ঘটে গেছে, তার জন্য আমরা আমার ডাক্তারি সমাজ সবাই শোকাহত এবং আমি পার্সোনালি খুবই শোকাহত এবং ভিকটিমের ফ্যামিলির দিক থেকেও আমি খুবই মানে শোকাহত রয়েছি। তাদের যে মনের যে এখন যে কারণবশত তারা ভুগছে, মানে এই অবস্থাতে তাদের পাশে আমার অতি অবশ্যই থাকা দরকার এবং আমিও আছি তাদের পাশে। কিন্তু এই ঘটনাটা একান্তই কাম্য নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটাকে নিয়ে যে উনি যে স্টেপ নিতে চাইছেন এবং যা যা করণীয় উনি করছেন, তার মতে তার সাথে আমিও একমত।
আচ্ছা ডাক্তারবাবু, হাঁটুর চিকিৎসায় আপনি একটা যুগান্তকারী জিনিস নিয়ে এসেছেন, যেখানে বহু মানুষ লক্ষাধিক টাকা খরচা করে নি রিপ্লেসমেন্ট করতেন, সে জায়গায় আপনি ওষুধ দিয়েই তাদের সারিয়ে দিচ্ছেন। একে তো তাদের টাকা প্রচুর বাঁচছে, আবার এই অস্ত্রোপচারের কোনো ঝামেলায় যেতে হচ্ছে না। এটা নিয়ে যদি একটু বলেন।
মেন ব্যাপারটা হলো যে ট্রিটমেন্টটা হচ্ছে বোনটেক মেডিকোথেরাপি, যে ট্রিটমেন্টটা আমাদের করানো হয় অ্যাকচুয়ালি, যেখানে উইথাউট নি রিপ্লেসমেন্টে বিভিন্ন ডাক্তারবাবুরা, আমার ডাক্তার বন্ধুরাও রয়েছেন অর্থোপেডিক্সে। হ্যাঁ, আমিও একজন অর্থোপেডিক্স আর নিউরো। তা সেক্ষেত্রে আমি বলবো, আমি একটু মানে আমরা কি অপারেশন সাজেস্টেড নয়? সাজেস্টেড, নিশ্চয়ই সাজেস্টেড। 1 degree, 2 degree, 3 degree হওয়ার পর ওনারা ওনাদের মতো বলে দেয় যে অপারেশন করতে হবে, টিকেআর, টোটাল নি রিপ্লেসমেন্ট। কিন্তু টোটাল নি রিপ্লেসমেন্ট করার পরও অনেক রকম সমস্যা হয়, সেটা হলো পরবর্তী ব্যাপার। এইটা স্টেপটা নেবে পেশেন্ট পার্টি নিজে, কেন সে কোন দিকে হাঁটবে, সে কি অপারেশনের পক্ষপাতিতে যাবে না অপারেশনের বিরুদ্ধে এসে কোনো ব্যবস্থা নেবে, সেটা ওনার নিজস্ব ব্যাপার, ওনার নিজস্ব চয়েস। তা আমার ক্ষেত্রে যে আমি পেশেন্টগুলোকে দেখি এবং যারা সুস্থ এবং সবল হচ্ছে, যেই ভিডিওগুলো আমার ভাইরাল হয়েছে এবং তারা সুস্থ সবল হয়ে বাড়ি ফিরছে এবং অনেক ফুটেজও রয়েছে আমাদের কাছে, যেসব পেশেন্টরা সব এই ভালো হয়ে যাচ্ছে এখান থেকে। তা উইদাউট নি রিপ্লেসমেন্টে যেটা করা হয় বোনটাক মেডিকোথেরাপি দিয়ে, তার যে জেলটা শুকিয়ে যায় সেইটাকে আমরা আবার ফিরিয়ে আনার চেষ্টা করি এবং ফিরিয়েও আসে। এবং তার যেভাবে যে প্রথম দিনই পেশেন্টটা আসছে এবং সে রেজাল্ট পাচ্ছে, এইটাই হলো বড় কথা। ফার্স্ট ডে এসে যে বোনটাক মেডিকোথেরাপি করে আমার কাছে সে পেশেন্টটা কিন্তু যে হাঁটতে পারছিল না, সে কিন্তু এসে আবার ভালোভাবে হাঁটাচলা করতে পারছে এবং আগের যে অবস্থায় ফিরে আসছে।
আচ্ছা, বলো বলো।
আচ্ছা ডাক্তার, আচ্ছা ডাক্তারবাবু, এখন অবধি মোটামুটি কজনকে আপনি সম্পূর্ণ সুস্থ করেছেন?
দেখুন, এখনও পর্যন্ত বলতে গেলে অনেকজন সুস্থ হয়েছে, তার মধ্যে তো কিছু কাউন্টেড আমাদের থাকেই ইন্ডিয়ান লিস্টে, তার মধ্যে হলো 70-80 জন তো হবেই।
আচ্ছা, এই মুহূর্তে ঘরে ঘরে হাড়ের সমস্যা। তো আপনি একজন ডাক্তার হিসেবে কি বলবেন, মানে অ্যালোপ্যাথিকের ওপর ভরসা করা উচিত নাকি হোমিওপ্যাথিকের ওপর ভরসা করা উচিত?
দেখুন, অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথির উপর ভরসাটা ঠিক কন্ট্রোভার্সি যে ব্যাপারটা, অ্যালোপ্যাথি অ্যালোপ্যাথির মতো ট্রিটমেন্ট করবে, হোমিওপ্যাথি হোমিওপ্যাথির মতো ট্রিটমেন্ট করবে। মেন বুঝতে হবে পেশেন্ট বেনিফিট কোনটাতে পাচ্ছে। That is the choice of benefit of the patient, not my only choice. তা চয়েসটা করবেন পেশেন্ট যে উনি কাকে দেখাতে যাবেন, কোন ডাক্তারবাবুর হাত ধরলে উনি সুস্থ সবল হবেন, কোন ডিপার্টমেন্টটাকে উনি নেবেন, অ্যালোপ্যাথি নেবেন না হোমিওপ্যাথি নেবেন, that is the তার ওন চয়েস, তাই না? সেক্ষেত্রে আমি যে লেভেলে এসেছি বা আমার কাছে যেসব পেশেন্টরা ভালো হচ্ছে, যেসব পেশেন্টরা হেঁটে চলে বেড়াচ্ছে, তারা মনে করছে আমার কাছে এসে সুস্থ সবল হচ্ছে এবং আগামী দিনে হতে পারবে, তাই তারা আসছে। কিন্তু হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি সম্পর্কে আমি কোনো আলাদা করে নলেজমেন্ট দেবো না।
কলকাতা থেকে শম্পা ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।